এই ব্যবসা তো বছরে ছয় মাস হয়, ছয় মাস হলে বলা ছয় মাস থাকে না, এর মধ্যে আবার দেখা যায় যে অসুখ বিসুখ লাগাই থাকে। সব মিলে বছর শেষে দেখা যায় যে একটা লসের অংশটা থাকাই যায়, এমনও লাভ হয়, তার চেয়ে বেশি অঙ্কটাই লসই বেশি দাঁড়ায়।
প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি আমি একটি প্রান্তিক খামারের খামারে। আজকে নুর আলম ভাইয়ের খামারে আমি অবস্থান করতেছি। তো দর্শক, আজকের গল্পটা একটু ব্যতিক্রম। আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব এই নুর আলম ভাই দীর্ঘদিন যাবৎ এই মুরগির খামার ব্যবসার সাথে জড়িত। আজকে উনি কেন আসলে এই খামার ব্যবসা ছেড়ে প্রবাসে যেতে চাচ্ছেন, আমি আসলে আজকে এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনার সাথে থাকুন, আমরা কথা বলবো এই খামারি নুর আলম ভাইয়ের সাথে, তিনি কেন আজকে এই দেশে খামার ব্যবসা ছেড়ে তিনি প্রবাসে যেতে চান, আসলে মূল বিষয়টা কি আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। নুর আলম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা জানতে পারলাম যে আপনি যে খামার ব্যবসা করতেছেন দীর্ঘদিন, কত বছর যাবৎ জড়িত আছেন?
আমি তো তাও দশ বারো বছর হবে যাব তো।
এই দশ বারো বছর যাবৎ এই খামার ব্যবসা করার পর যে বিষয়টি আমরা জানতে পেরেছি যে আপনি নাকি প্রবাসে যাচ্ছেন, মানে এই ব্যবসা বাদ দিয়ে ছেড়ে।
হুম হুম ব্যবসার তেমন গতি ভালো নাই, এই বিধায়
আপনি যদি একটু বিস্তারিত আমাদের জানাইতেন যে আসলে কেন এত সুন্দর ব্যবসা ছেড়ে আপনি প্রবাসে যাচ্ছেন, আসলে এই ব্যবসাতে কতটুকু আপনি লাভবান হতে পেরেছেন না আসলে লসের সম্মুখীন হয়েছেন, বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন আর কি।
ব্যবসা বলতে এই ব্যবসা তো বছরে ছয় মাস হয়, ছয় মাস হলে বলা ছয় মাস থাকে না, এর মধ্যে আবার দেখা যায় যে অসুখ বিসুখ লাগাই থাকে।
তার মানে আপনার
সব মিলে বছর শেষে দেখা যায় যে একটা লসের অংশটা থাকাই যায় ব্রয়লার মুরগির ক্ষেত্রে।
এই মুরগি, ব্রয়লার মুরগির ক্ষেত্রে
সেক্ষেত্রে ব্যবসা জীবনযাত্রা কেন করে চলে কোন?
আপনি হচ্ছে কয়টা সেফটি উঠাইতে পারেন বছর উঠে?
বছরে ছয়টা সেফটি ওঠে, কম হলে
আচ্ছা, ছয়টা সেফটি যদি ওঠে তাহলে আপনার মানে ভাষ্য অনুযায়ী দেখা যাচ্ছে যে তিনটাতে লাভ হয়েছে, তিনটাতে আবার লস হয়েছে, সেক্ষেত্রে
হুম হুম তারপরেও লস থাকাই যায় বছর শেষে। এমনও লাভ হয়, তার চেয়ে বেশি অঙ্কটাই লসই বেশি দাঁড়ায়।
আচ্ছা, মানে লাভ দেখা যাচ্ছে
লাভের চেয়ে দেখা যায় যে ইয়ার সংখ্যাটাই বেশি ইয়ে হয়,
কোনো সেফটিতে দেড় লক্ষ টাকা লাভ হয়েছে, কোনো সেফটিতে দুই লক্ষ টাকা লস হয়ে যায়।
লস হয়ে গেছে। হ্যাঁ, বছর শেষে
তাতে করে বছর শেষে ফিগারটা ইয়ে করলে দেখা যায় যে আপনি লসেই থাকেন আর কি, তাই না?
লসেই থাকে। হ্যাঁ
এই জন্য আপনি এই খামার ব্যবসা ছেড়ে আপনি প্রবাসে যেতে চাচ্ছেন, তাই না?
জি জি।
তো আসলে এই প্রবাসে যাওয়ার সিদ্ধান্তটা আপনি যে নিলেন হঠাৎ করে,
না, একটা জীবনযাত্রা না চললে সে জায়গা কি করবে কোন?
তো
বেকারত্ব দেওয়ার সময় তো থাকে মানুষের, এটা কি সময়?
যে যে প্রিয় দর্শক দেখেন, আপনারা অনেকেই শখের বসে হুট করে খামার ব্যবসা চালু করতে চান, আসলে না বুঝে না জেনে না শিখে। তো সেই ক্ষেত্রে দেখেন দশ বছর যাবত তিনি ব্রয়লার ব্যবসা করতেছেন, এই খামারের সাথে জড়িত আছেন, কিন্তু এখন তিনি মনে করতেছেন যে আসলে তিনি লাভবান হতে পারতেছেন না, ফলে তিনি কিন্তু এই ব্যবসা বাদ দিয়ে উনি কিন্তু প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন আর কি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের পরামর্শ দিব যে আপনারা যারা যে কোনো খামার, গরুর খামার হোক মুরগির খামার হোক, আপনারা এটা করার আগে ভালো করে জানুন, শিখুন, বুঝুন কিভাবে আপনি চাষ করবেন, কিভাবে আপনি লাভবান হতে পারবেন, কিভাবে বিনিয়োগ করবেন, আসলে রোগ বালাই কেমন হতে পারে, এগুলো না জানলে কিন্তু আপনি অবশ্যই লস সম্মুখীন হবেন প্রিয় দর্শক। তো নুর আলম ভাই, আপনি কি এই ব্রয়লারই শুধু করেন নাকি সোনালী মুরগি আপনার আসছে?
হ্যাঁ, ব্রয়লারই করি, মোটামুটি সারা বছর ব্রয়লারই থাকে।
ব্রয়লারটাই আপনার বেশি না?
হ্যাঁ, ব্রয়লারটাই আমার কাছে ভালো লাগে যেটুকু, তাই ব্রয়লারই করি।
তাহলে তাহলে আমাদের এই যে সমাজে যারা তরুণ কিছু উদ্যোক্তা আছে, অল্প বয়সের, লেখাপড়া শিখে যারা কর্মসংস্থান পাচ্ছে না, হুট করেই এই যে খামার বাণিজ্যে আসতে চায় বা ব্রয়লার মুরগি চাষ করতে চায়, পালন করতে চায় আর কি, তো তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে? হুট করেই কি তারা এইভাবে এত বড় খামার,
করলে করা যাবে, কিন্তু সীমিত থেকে জিনিসটা করা লাগবে। আপনি দেখেন যে দুই চার পাঁচশো টাকা করতে করতে আপনি পজিশনটা করে নেওয়া লাগবে। তা বলে একবারে যে একবারে যে হয়তো দশ দুই হাজার তিন হাজার মুরগি করা এটা সম্ভব না।
মানে হুট করে এত বড় বিনিয়োগ না করাটাই ভালো,
এভাবে হ্যাঁ সম্ভব না থাকে।
সেক্ষেত্রে লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখেন, আমাদের একজন পুরাতন খামারি ভাই নুর আলম ভাই কি পরামর্শ দিচ্ছেন যে আপনারা যারা নতুন খামারে আসতে চান, হুট করেই আপনারা এত বড় আকারে বিনিয়োগ করার দরকার নাই, সেক্ষেত্রে এটাতে কিন্তু লস থাকতেই পারে, অনেক ক্ষেত্রে রোগবালা আসে, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হলে কিন্তু শুরুতে ব্যবসাতে মার খেয়ে গেলে আপনি কিন্তু মন ভেঙে যাবে, আপনার ব্যবসা করার মন মানসিকতা থাকবে না। সেই ক্ষেত্রে নুর আলম ভাইয়ের পরামর্শ অনুযায়ী আপনারা ছোট আকারে, ক্ষুদ্র আকারে শুরু করেন, আসলে পাঁচশো মুরগি দিয়ে শুরু করেন, দুইশো দিয়ে শুরু করেন, শিখেন কিভাবে চাষ করতে হয়, দেন তারপরে আপনি ধীরে ধীরে সেখানে সংখ্যার পরিমাণটা বা বিনিয়োগের পরিমাণটা বাড়াইতে পারেন আর কি। তো দেখেন, আমি মনে করি ব্যক্তিগতভাবে যে বাংলাদেশের মাটিতে থেকে পরিবার নিয়ে থেকে যদি দশ বছর ব্যবসা করার পর আমাদের প্রিয় নুর আলম ভাই যদি লাভবান হতেন, তাহলে কিন্তু অবশ্যই উনি প্রবাসে যাওয়ার চিন্তা করতেন না আর কি। তাই আপনাদের বলবো, খামার যারা করবেন হুটহাট করে লাফালাফি করে এরকম সিদ্ধান্ত না নিয়ে ধীরে সুস্থে আপনার বাণিজ্যিক চিন্তা ভাবনা করে খামারগুলো করেন। তো নুর আলম ভাই, এই যে আপনি মুরগির যে খামারে অবস্থান করতেছে, আপনার এটার বয়স কত এখন?
এটার বয়স আজকে পঁচিশ দিন বয়স, পঁচিশ।
পঁচিশ দিন না? আর কতদিন রাখবেন এখানে
এরা পঁয়ত্রিশ চল্লিশ দিন পর্যন্ত থাকা হয়।
আপনারা? এই যে এই শেডে কতগুলো মুরগি রয়েছে?
সেটা বর্তমানে তিন হাজার ব্রয়লার আছে।
তিন হাজার বড়া রয়েছে না? তাহলে এই মুরগিগুলো আপনি মোটামুটি পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন পর কত ওজন আসতে পারে এরকম?
পঁয়ত্রিশ দিনে মনে করেন বাইশ তেইশশো ওজন হবে,
বাইশ ত্রিশ ওজন হবে।
এটা কনফার্ম। হ্যাঁ,
আচ্ছা, সেই ক্ষেত্রে মোটামুটি এই এই সেফটিতে মোটামুটি একটা লাভের কি চিন্তা ভাবনা?
বাজার একটু ভালো হলে আশা করা যায়। বাজার মনে করেন যে এখন বর্তমানে বাজার চল্লিশ টাকা, একশো চল্লিশ কেজি।
এখন বাজার কত, এখন বাজার কত করে যাচ্ছে? একশো চল্লিশ কেজি। আচ্ছা, সেই ক্ষেত্রে একশো চল্লিশ টাকা করে বেচলে আপনার
চল্লিশ টাকা বেচলে কিছু থাকবে, লস যাবে না।
অল্প কিছু লাভ পাবে আর কি, না?
হ্যাঁ,
তো আপনি এই যে মুরগির ব্রয়লার মুরগির যে পালন করতেছেন আর কি, আপনি অন্য কোনো মুরগি কেন পালন করেন না? সোনালি বা
আমার ব্রয়লারের প্রতি আস্থা বেশি, যেহেতু বেশি দিন সময়ও লাগে না, অল্প সময়ে একটা ব্যবসা হয়ে যায়।
অল্প দিনের মধ্যে একটা ব্যবসা হয়ে যায়। এই খাবারগুলো কোথা থেকে যোগান দেয় আপনাদের?
আমার এই খাবারটা আছে দুপচাঁচিয়া ডিলারের কোম্পানি।
আপনার সাথে ডিলারের সাথে ইয়ে করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিলারের সাথে।
আপনি মাল ক্রেডিটে নেন, বিক্রি করার পর তার হিসাবটাকে আপনি বুঝাই দেন।
হ্যাঁ, ক্রেডিট। হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই ক্ষেত্রে যদি নগদে আপনি মাল ভাঙতে পারেন, সেক্ষেত্রে তো আপনার লাভের সম্ভাবনা, লাভ আপনার একটু বেশি হবে।
হ্যাঁ, আর একটু, হ্যাঁ আর একটু, হ্যাঁ লাভের ইয়েটা বেশি।
প্রিয় দর্শক, যারা এই যে খামারে বিনিয়োগ করতে চান তাদের উদ্দেশ্যে একটা পরামর্শ আমরা দিতে চাই। আপনারা চেষ্টা করবেন নগদে মাল ভাঙার জন্য, সেটা ব্রয়লারে হতে পারে বা মাছেরও হতে পারে। নগদে কিনলে আপনি অবশ্যই সুবিধা পাবেন, বস্তাপতি বস্তাপতি আপনি অবশ্যই তা দুশো টাকা বা একশো টাকা কম পাবেন।
ওই সেটের মুরগি ঘন আসলে।
সেই ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে মাছের ক্ষেত্রে বা মুরগির ক্ষেত্রে আপনার এই ছয় লক্ষ বা দশ লক্ষ টাকা যে ফিডটা লাগে, দেখা যায় যে আপনার আমরা এই দশ লক্ষ টাকা ফিডের উপর প্রায় দুই লক্ষ টাকা বাকিতে নিলে আমার দোকানদারকে বেশি দিতে হয়, লাভের অংশটা অনেকটাই সেখানেই খেয়ে ফেলে। সেক্ষেত্রে আমরা কিন্তু কষ্ট করে পালন করলেও আমরা কিন্তু লাভবান হতে পারি না প্রিয় দর্শক। তাই আপনাদের উদ্দেশ্যে আমি পরামর্শ দেব যে আপনারা অবশ্যই নগদে মাল নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এর পাশাপাশি দুইটি খামার আর কি রয়েছে, প্রায় তিন হাজার মুরগি রয়েছে এই খামারে। দেখেন বিশাল বড় খামার। তো আসলে এই খামারটা উনি অত্যন্ত যত্ন সহকারে পরিচালনা করে থাকেন আর কি। তো প্রিয় দর্শক, যারা আপনারা বাড়িতে বসে আছেন পড়াশোনা শেষ করে, যারা চিন্তা করছেন যে কিছু করতে চান বা কৃষি রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত হতে চান, আমি তাদের উদ্দেশ্যে পরামর্শ দিব আপনারা এভাবে খামার শুরু করতে পারেন। তো আসলে এই খামার শুরু করলে অবশ্যই এখানে ঝুঁকি রয়েছে, বিশেষ করে ব্রয়লার মুরগির খামারে অনেক ঝুঁকি রয়েছে। অনেক সময় হঠাৎ করে রোগ বালা এসে বিভিন্ন ধরনের রোগ অ্যাটাক করে, সেক্ষেত্রে দেখা যায় যে খামারের সেভেন্টি পার্সেন্ট মুরগি কিন্তু একসাথেও নষ্ট হয়ে যাওয়ার রেকর্ড আছে, বা সব মুরগিও নষ্ট হয়ে গেছে এরকমও রেকর্ড আছে প্রিয় দর্শক। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই জেনে বুঝে করতে হবে এবং অল্প দিয়ে শুরু করতে হবে। যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যে আমার বারবার পরামর্শ থাকবে, আপনারা অল্প দিয়ে শুরু করেন, আপনারা চাষটা বোঝেন, কখন কোন মেডিসিন দিতে হবে, কয় বেলা খাবার দিতে হবে, তাপমাত্রা খামারের কেমন থাকতে হবে, এই যে আপনার লিটার কখন পরিষ্কার করতে হবে, এগুলো আপনারা বুঝে শুনে তারপরে আপনি বিনিয়োগ করেন, বড় করে খামার করেন। সেক্ষেত্রে আপনি কখন হয়তো লসের সম্মুখীন হবেন না। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে আবারও পরামর্শ দিব, আপনারা অল্প করে, যারা বেকার বসে আছেন, অল্প করে বাড়ির ছাদে বা কোনো ঘরে এই দুইশো পাঁচশো তিনশো মুরগি নিয়ে শুরু করতে পারেন প্রিয় দর্শক।
তো এই যে আমাদের এই খামারি ভাই নুর আলম ভাইয়ের গল্প আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। উনি কিন্তু দশ বছর যাবৎ এই ব্রয়লার মুরগি চাষের সাথে জড়িত। আজকে কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন উনি আর ব্যবসা করবেন না, উনি প্রবাসে যাবেন। দশ বছর একটা ব্যবসা করার পর উনি বাদ দিয়ে প্রবাসে যেতে চাচ্ছেন, তার মানে কিন্তু অবশ্যই ব্যবসাটা ঝুঁকিপূর্ণ বা আসলে অতটা প্রফিটেবল হতে পারেন নাই, যার জন্য করে কিন্তু উনি সিদ্ধান্তটা নিয়েছেন আর কি। তাই আপনাদের আবারও বলবো যে আপনারা অবশ্যই জেনে বুঝে ব্যবসায় পা দেন। আসলে কোথায় বিক্রি করবেন, আপনাকে মিনিমাম একটা পুঁজি থাকতে হবে, না হলে কিন্তু আপনি মহাজনের কাছ থেকে মাল ভাঙবেন, মহাজনে লাভের বেশিরভাগ অংশ কিন্তু উনি খেয়ে ফেলবে। সেক্ষেত্রে ক্রেডিটে নেবেন, যে দাম ধরবে সেই দামে তাকে বেশিরভাগ অংশ দিতে হবে। আর নগদে নিলে কিন্তু আপনি দুইটা দোকান দেখে আপনি কিন্তু দাম দর করে কিনতে পারবেন আর কি। এই জন্য আপনাকে কিছু বিনিয়োগের মোটামুটি ফিফটি পার্সেন্ট বিনিয়োগ আপনাকে অবশ্যই করতে হবে এবং এইভাবে যদি আপনি চাষ করতে পারেন, পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। সম্মানিত দর্শক।
প্রিয় দর্শক, আজকে আমাদের এই প্রতিবেদনের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো আজকে প্রতিবেদনের মূল বিষয়টা হচ্ছে যে আপনারা এই ব্রয়লার মুরগিতে হুটহাট করে ইনভেস্ট করবেন না, অল্প আকারে ইনভেস্ট করতে পারেন, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। খোদা হাফেজ।